শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক নম্বর 3। ওং তৎসৎ পশ্যতাং পাণ্ডুপুত্রা নামাচার্য মহতিং চমুম বুরং দ্রুপদ পুত্রেন তব শিষ্যন ধীমতা। পশ্য দেখুন, এতাম মানে এই, পাণ্ডুপুত্রানাম পাণ্ডুপুত্রদের, আশ্চর্য হে আশ্চর্য, মহতিম মহান, এবং মুমুম চমুম চমুম মানে সৈন্যবল, বুরাম বুহ, দ্রুপদ পুত্রেন মানে দ্রুপদের পুত্র কর্তৃক, এক তব আপনার, শিষ্যন মানে শিষ্যের ধারা, ধীমতা অত্যন্ত বুদ্ধিমান। গীতার গান। আশ্চর্য চাহিয়া দেখো মহতি সেনানী পাণ্ডু পুত্র রহিয়াছে বুহ ও নানা স্থানী, তব শিষ্য বুদ্ধিমান ধ্রুপদের পুত্র সাজাইল এইসব করি এক সূত্র। অনুবাদ: হে আশ্চর্য, পাণ্ডবদের মহান এবং সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের এবং আকারে রচনা করেছেন। তাৎপর্য: ও চতুর্দশ কূটনীতিবিদ এবং দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার এবং ভুল ত্রুটিগুলির দেখিয়ে দিয়ে তাকে সতর্ক করে দিয়েছিলেন এবং পঞ্চ পাণ্ডবের পত্নী দ্রৌপদীর এবং পিতা এবং দ্রুপদরাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্য এবং ফলে এবং দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে তিনি বর লাভ করেন যে তিনি এক পুত্র লাভ করবেন, যে দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র এবং ধৃষ্টদ্যুম্নকে যখন এবং অস্ত্রশিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার হৃদয়ে সত্যনিষ্ঠ ব্রাহ্মণ দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্রশিক্ষা এবং সমস্ত সামরিক কলা কৌশলের গুপ্ত এবং তথা এবং শিখিয়ে দিতে কোনো দ্বিধা করেননি। এখনও কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন এবং পাণ্ডবদের পক্ষে এবং যোগদান করেন এবং পাণ্ডবদের এবং সৈন্যসজ্জা তিনি এবং পরিচালনা করেন এবং সেই শিক্ষা তিনি দ্রোণাচার্যের কাছে থেকেই এবং পেয়েছিলেন এবং দ্রোণাচার্যের এই ত্রুটি এর কথা এবং দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিলেন, যাতে তিনি এবং পূর্ণ সতর্কতা ও অনমনীয় এবং দৃঢ়তার সঙ্গে যুদ্ধ করেন। এবং দুর্যোধন মহৎ এবং ব্রাহ্মণ দ্রোণাচার্যকে এটিও এবং মনে করিয়ে দিলেন যে পাণ্ডবদের বিশেষ করে অর্জুনের এবং বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি যে কোনো রকম এবং কোমলতা প্রদর্শন এবং না করে এবং কারণ এবং তারাও সকলে সকলে তার প্রিয় শিষ্য ও বিশেষত এবং অর্জুন ছিলেন এবং সবচেয়ে প্রিয় ও মেধাবী এবং শিষ্য এবং দুর্যোধন এবং সতর্ক করে দিতে চেয়েছিলেন যে এই ধরনের এবং কোমলতা প্রকাশ পেলে এবং যুদ্ধে এবং অবধারিতভাবে এবং পরাজয় হবে। হরে কৃষ্ণ।